ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সিনিয়র সচিব আখতার আহমেদ আনুষ্ঠানিকভাবে এই রোডম্যাপ ঘোষণা করেন। ঘোষিত রোডম্যাপ অনুযায়ী ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আর চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানায় ইসি। রোডম্যাপে সর্বোচ্চ ২৪ দফা অগ্রাধিকারমূলক কর্মপরিকল্পনা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্তকরণ, রাজনৈতিক দল নিবন্ধন এবং দেশীয় পর্যবেক্ষক সংস্থা নিবন্ধন। আগামী ১৫ সেপ্টেম্বর প্রকাশ করা হবে নতুন সীমানার গেজেট। এছাড়া ৩০ সেপ্টেম্বর জিআইএস প্রযুক্তি ব্যবহার করে প্রতিটি আসনের ডিজিটাল মানচিত্র প্রকাশের কথা জানানো হয়েছে। নতুন রাজনৈতিক দল নিবন্ধনের শেষ তারিখ ১৪ সেপ্টেম্বর নির্ধারণ করেছে ইসি। সব কাগজপত্র যাচাই বাছাই শেষে ৩০ সেপ্টেম্বর চূড়ান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। কারাবন্দীদের ভোটাধিকার নিশ্চিত করতেও বিশেষ পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। ভোটের কমপক্ষে ২ সপ্তাহ আগে দেশের কারাগারে পৌঁছে দেওয়া হবে ব্যালট পেপার। অন্যদিকে দেশীয় পর্যবেক্ষক সংস্থা নিবন্ধন কার্যক্রম শেষ হবে ১৫ নভেম্বর। এসব সংস্থা নির্বাচনের দিন ভোট কেন্দ্রে পাঠাতে পারবে পর্যবেক্ষক দল। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, রোডম্যাপের প্রতিটি ধাপ সময় মতো সম্পন্ন করতে তারা কাজ করছেন। তাদের দাবি, এবারের প্রস্তুতি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন আয়োজনের পথ সুগম করবে।